আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে নিজেকে কোনো জায়গায় বন্দি দেখলে কি হয়, জেলখানা দেখলে কি হয়। আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। আমাদের চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে যদি আপনি নিজেকে কোনো জায়গায় বন্দি দেখেন তাহলে এটা আপনার যে কোনো কাজের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টির আলামত বুঝতে হবে। যেই ব্যক্তি নিজেকে জেলখানায় দেখল, তার অবস্থা ও জেলখানার অবস্থা অবলোকন করতে পারল, তাহলে এর অর্থ হচ্ছে সে নিজে অসুস্থ হবে। যদি কোনো মৃত ব্যক্তি জেলখানায় নিজেকে দেখে, এর অর্থ হচ্ছে তার কবরের মধ্যে আযাব হবে। মানে জীবিত ব্যক্তি যদি দেখে তাকে সে মরে গেছে এবং তাকে জেলখানায় আটকানো হয়েছে, এটার অর্থ তার কবরে আযাব হবে। আর যদি সুস্থ ব্যক্তি জেলখানায় দেখে, এর ব্যাখ্যা তো বললাম। এবং জেলখানা দেখা কখনো কখনো সম্মানিত হওয়ার আলামত। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় ঢোকানো হয়েছিল, আল্লাহ তাআলা তাকে নির্দোষ বানিয়ে জেলখানা থেকে সুসম্মানের সাথে বের করে এনেছেন। সুবহানাল্লাহ। সূরা ইউসুফের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেন, ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। এই হচ্ছে স্বপ্নে জেলখানা দেখার ব্যাখ্যা। এই বিষয়গুলো নিয়ে জেলখানা বানাতে দেখা, ভাঙ্গা দেখা, পুরাতন দেখা, নতুন দেখা, আরো হাজারো ধরনের ব্যাখ্যা রয়েছে। এগুলা বিভিন্ন ব্যক্তির অবস্থার উপর নির্ভর করে। সেই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আগেও ভিডিও দিয়েছি, আরো দিব, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।